তারেক ভাই ছিপ কটা ভেঙেছেন? ছিপ
একটা ভেঙে দিচ্ছি।
একটা ছিপ ভেঙেছেন। আর মাছ বনটা আপনারা দেখলে একটু লক্ষ্য করবেন যে এই বনটা এতটাই সুন্দর যে মনে হয় যে এটা সুন্দরবনের কোনো একটা জায়গার মতো। খাওয়ার প্রস্তুতি নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা ভাত শেয়ার করে খাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে প্রেমতলী ফরেস্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি, সাথে আছে কানুন আর আমি। তো আজকে ফুল এপিসোড হবে, ফুল ভিডিও হবে প্রেমতলী গোদাগাড়ি ফরেস্টকে নিয়ে। রওনা দিয়েছি অটো গাড়ি করে আমরা রাজশাহী শহর থেকে রওনা দিয়েছি। আমাদের সাথে আছে তারেক ভাই। আপনারা জানেন তারেক ভাই ইতিমধ্যে বেশ কিছু মাছ ধরে ফেলেছে।
দেখার জন্য
এই যে তারেক ভাইয়ের ইয়ে, তারেক ভাই ছিপ কটা ভেঙেছেন?
বড় বড় মাছের আশায় যাচ্ছি,
ছিপ
একটা ভেঙে দিচ্ছি।
একটা ছিপ ভেঙেছেন। আর মাছ কটা বড় বড় ছিঁড়ে গেছে,
চারটে চারটে বড় মাছ ছুটে পড়েছে, চারটে।
ছিঁড়ে নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা আপনারা দেখতে থাকুন আজকের ফুল ভিডিওটা আর এনজয় করতে থাকুন। আমরা অলরেডি চলে যাচ্ছি ফরেস্টের উদ্দেশ্যে। ধন্যবাদ। সেই আমাদের চোখে পড়লো যে ধান, আমাদের যেই ঐতিহ্যবাহী বাংলার ধান, এগুলো আর কি এখানে উঠেছে, কৃষকের ঘরে ঘরে ধান উঠেছে। আর এই যে এখানে মন্দিরে হাজার হাজার মানুষ এখানে পুজো করতে আসে। আর এখানে সেই রাজশাহীর ঐতিহ্যবাহী খেতরের মেলা হয়। এটা মন্দির, এই মন্দিরের যে সিঁড়িটা আছে সেখান দিয়ে আমরা নেমে যাচ্ছি।
মন্দিরের ছবি
হ্যাঁ
মন্দিরের ছবি আপনি দিয়েন না।
না, ওটা তুললাম না, সমস্যা নাই। এখন আমরা এখান থেকে ছোট নদীটা পার হব। ছোট নদীটা পার হয়ে যে দেখতে পাচ্ছেন ছোট নদী, এই ছোট নদীটা পার হয়ে কিন্তু আমরা ফরেস্টে যাব। আর ফরেস্টে সেই জঙ্গল পার হয়েই কিন্তু আমরা মাছ ধরবো। এখানে একটা পুরনো সে মাঝি, আহা চাচা, চাচা আছে রে কানুন,
আছে পুরোনো মাঝি আছে,
চাচাকে সে ইয়ে দিতে হবে, মানে টাকা দিয়ে কিন্তু রওনা দিতে হবে, নাহলে চাচা আবার। দেখতে পাচ্ছেন আমরা রওনা দিয়েছি। হ্যাঁ না খড়িয়ান এর কাজ ধরছি না।
ভালো করে সব
আমরা এই যে নদীর ধারে পৌঁছালাম। আর এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুজো করছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট নদী, আর এটাই পার হবো।
এই যে নিয়ে আসেন, থামেন একটা ছবি নিয়ে আসি। কি হয়েছে মালের চায়না দোহার।
মালের একটা ছবি।
চায়না চায়না মালের ছবিটা দিয়ে দিন। মুখ বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এই মুখ বন্ধ হয়ে গেছে।
আমরা নৌকা ছেড়ে দিলাম এবং এই
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
এখানকার নৌকা গেলে নাই, সব ওই পারে আছে।
মাঝি নৌকা নিয়ন্ত্রণে নিয়ে নৌকা চালাচ্ছে।
হ্যাঁ, ওপার দিয়ে পারে এসে থাকতো যে এখন
হ্যাঁ,
এই নৌকা পার হয়ে আমরা
ওপারে নিয়ে চলে গেছি সব।
সব ওই পারে চলে গেছে।
চলে যাব। ভাই, কত দূর থেকে আসছেন আপনারা? কত দূর থেকে আসছেন?
আমার বাড়ি রাজশাহী শহরে।
রাজশাহী শহরে। ছুটির দিন তাই চলে আসলেন?
ছুটির দিন আসে, তারপরে এখানে আমাদের যে একটা আপনার মন্দির আছে কিনা,
জি জি, এই ছুটির দিনে পুজো করতে আসেন।
এই চিন্তা করে প্রতি শুক্রবারে মোটামুটি চলে আসে।
জি, এই যে ছুটির দিনে মন্দিরে পুজো করতে আসে।
আচ্ছা, পানি উন্নয়ন বোর্ড এটা।
এটা আসলে প্রেমতলী মন্দির এবং এখানে সেই খ্যাতরের ঐতিহ্যবাহী মেলা হয়। এখানে শত শত ভক্তরা আসে পুজো করতে।
বোয়াল শিকারি বসে আছে না, ওই সারাদিন ডিউটি চালাবে,
রাত ভরে কি
রাত থেকে আছে ভাই।
ঠাকুররা আসছে।
গোসল করাবে
এই যে মন্দিরে শত শত ভক্তরা পুজো দিতে চলে আসছে, দেখতে পাচ্ছি।
এটা একটা জায়গাতে, এটা একটা জায়গায় গেলে শেষ। হ্যাঁ, ওই ট্যাকের পর থেকে আমরা উঠবো, ওই উপরে একটা।
আমরা মোটামুটি 5 মিনিট নৌকার উপর থাকলাম, তারপরে এই যে পৌঁছায় গেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটা পার হয়ে বড় নদীতে যাব। আমরা এটা পার হয়ে একটা জঙ্গল পার হব,
আমার গাড়ি যেতে পারছি না।
গাড়ির চালান দিয়েছে
তারপরে আমরা দেখব কি রকম। আমরা আজকে ফুল এপিসোড আপনারা দেখতে থাকুন। আর আমরা এই যে প্রায় পৌঁছাও পৌঁছাও ভাব, আর এখান থেকে আমরা এই নদীটা পার হব এবং এই নদীটা পার হয়ে আমরা বড় নদী চলে যাব, পদ্মা নদী,
গাছ লাগিয়ে ওইখানে মাটিতে গাছ লাগিয়ে রেখে দিবে, থাক।
চাচাকে টাকা দিয়ে দিতে
ইন্ডিয়ার কাছাকাছি। হ্যাঁ, আমরা ধারে পৌঁছাচ্ছি। তারেক ভাই লাফ মারেন, লাফ মারেন।
আমরা লাফ মেরে দিয়েছি।
তাহলে আসি বাবজান।
কাকা আসসালামু আলাইকুম, দোয়া করেন যেন বড় মাছ পাই।
ফেলে দেবো, ওরা মনে আসবে।
আচ্ছা, সবচেয়ে পুরাতন মাঝি, এটা এই প্রেমতলির সবচেয়ে পুরাতন মাঝি, বয়স প্রায় 90 প্লাস। আমরা এই যে উঠছি, উঠেন তারেক ভাই। এই যে আমরা মাছ শিকারের সেই ইয়ে নিয়ে এখন হাঁটা শুরু করেছি। আমাদেরকে প্রায় হাঁটতে হবে
10-15 মিনিট
10-15 মিনিট হাঁটতে হবে এখন। 10-15 মিনিট হাঁটার পরে আমরা পৌঁছাবো ফরেস্টে। এই যে সবুজ শ্যামল পদ্মার চর,
কাজ করবো ভাব মনে করছে আর একটা ভিড়বে ভিড়বে ভাব।
সবুজ শ্যামল সেই পদ্মার চর। আমরা হাঁটতে হাঁটতে অবশেষে এই যে প্রেমতলী সেই জঙ্গল ফরেস্টে আমরা এসে উপস্থিত হয়েছি। এই ফরেস্টটা পার হওয়ার পরে নদী, ফরেস্টে আমরা উপস্থিত হয়ে গেছি। ফরেস্টে আমরা ঢুকছি। তো সবুজ শ্যামল এই চরের মধ্যে দিয়ে আমরা হেঁটে ফরেস্টে আসলাম। আমাদের কিন্তু এই নদীটা পার হয়ে ইন্ডিয়া, এবং আমাদের কিছু ইন্ডিয়ার অংশ এই ফরেস্টের ভিতরেও এসে ঢুকেছে, ক্রস হয়ে ঢুকেছে। তো এই যে আমরা বনের মধ্যে ঢুকে গেলাম। এই বনটা আপনারা দেখলে একটু লক্ষ্য করবেন যে এই বনটা এতটাই সুন্দর যে মনে হয় যে এটা সুন্দরবনের কোনো একটা জায়গার মতো। তো বন্ধুরা, এখানে সাঁওতাল যারা উপজাতি আছে তাদের একটা গোরস্থান আছে। আমি তাদের গোরস্থানটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে,
সুন্দরবনের একটা অংশ এটা আমাদের।
হ্যাঁ, কিন্তু এটা ভাঙতে ভাঙতে অবশ্য
হ্যাঁ,
অনেকখানি ভেঙে গেছে।
মিনি কক্সবাজার, মিনি সুন্দরবন।
এবং এখানে মানুষের যে এই যে দেখতে পাচ্ছেন এই গোরস্থানটা, এটা কিন্তু উপজাতিদের গোরস্থান। এটা উপজাতিদের গোরস্থান। দেখছেন এখানে কি লেখা আছে? এই যে উপজাতিদের গোরস্থান, এই যে কবর, এখানে উপজাতিদেরকে কবর দেওয়া হয়। এই যে কবর,
এই জঙ্গল না, কোন জঙ্গল দেখা দিয়ে তাও দেখো,
যে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি,
এই জঙ্গল বেশি করে।
আর সামান্য একটু পথ পরে আমরা ফরেস্টে পৌঁছে যাব। হ্যাঁ,
ফরেস্টটা দেখো, ছোট ছোট বান্দর আছে।
গাছ কাটো না তোমরা, হ্যাঁ ঠিক আছে, গাছ কাটছে না বললো, আপনারা শুনলেন।
গাছ কাটছি না তো।
আমি বর্তমানে এই ফরেস্টের ভিতরে অবস্থান করছি। আমি লাইভে আছি, গাল দিস না। আপনারা যারা বলেছেন যে ফরেস্টের গাছগুলো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনারা আমাকে যে রিপোর্ট করতে বলেছেন, আমি রিপোর্টটা করছি। অবশেষে আমরা হেঁটে এসে বড় পদ্মা নদীতে পৌঁছে গেছি। আপনারা এখনই বড় পদ্মা নদীটা দেখতে পাবেন। শেষে আমরা হেঁটে বড় পদ্মা নদীতে পৌঁছালাম। এইখান থেকেই বড় বড় মাছ শিকার হয় এবং এই প্রেমতলী সেই মাছের সঙ্গে প্রেম হয়। আপনারা দেখতে পাচ্ছেন তো,
না আপনার লোকটাকে ফেলিয়ে দেন না, মাচানটা লড়িয়ে, মাচান লড়িয়ে ফেলিয়ে দেন না।
এই যে দেখতে পাচ্ছেন হাজার হাজার শিকারী এখানে উপস্থিত হয়েছে।
ফাঁক করেন, আপনার শালিটাকে নিয়ে আসলে তো ভালো লাগতো।
শিকারীরা মাছ ধরতে বসেছে।
শুকিয়ে গেছে তো আপনার মাচানে ঘোড়া।
এটাই একটা মাছ ধরার অংশ।
ভাই সকালে এখনো এক মনে হচ্ছে না, এপার থেকে তো ফালানো যাবে। নৌকা নিয়েছেন তো এখানে বসেছেন কেন?
না না, নৌকাতে যে আলাদা জন।
নৌকাতে বসেছেন তো এত গুড়াতে কেন? মাছের জায়গাতে চলে, মাছের জায়গাতে বসবেন নৌকা নিয়ে বেড়া। বুঝলেন নৌকা
তো মাচানে ঘোড়াবেন না কেন?
খাই দেবেন
এই যে আমরা নদীতে ফিড ফেলছি, এগুলো মূলত মাছের ফিড নাকি? দেখি ভাই কিসের ফিড মারছেন আপনি, একটু আমাদেরকে দেখান দর্শকদেরকে।
হ্যাঁ, মাছের
ভাই এই ফিড ফেললে কি রুই মৃগেল মাছ আসে নদীতে?
সব মাছই আছে,
আমি তো শুনেছি পুকুরে মাছ বেশি আসে।
সব মাছের জন্য।
সব মাছের জন্য। দেখছেন কিভাবে ছিটাচ্ছে শিকারী ভাই, নদীতে ফিড ছিটাচ্ছে। এগুলো কি ভাই টোপে দিবেন নাকি আপনি?
না
ভাই, আমাকে একটু দেন ভাই।
আচ্ছা, টোপে দিবেন না।
ওই যে ভাই ভাই একটু আমার লেগে রেখেন একটু, হ্যাঁ দু দিন দানা।
লিয়ালেন ভাই, আপনি আর দিতে পারবো না
যে ভাই টোপ রেডি করবে, আমরা দেখছি। ওরে বাবা, ভাই আপনার ব্যাগে কত কি নিয়ে আসছেন আপনি?
চার আছে, চার আছে, তিন চার রকমের।
ভাই। পানের বাটা আছে ভাই।
জি জি জি, এই দেখেন, এই দেখেন মাছ লড়েছে, বড় মাছ। আচ্ছা,
দেখেন চার একরকম, দুই রকম, তিন রকম চার।
তিন রকম চার, বাপরে,
হ্যাঁ, তাতে হরলিক্স নিজের শরীরের জন্য।
হরলিক্স। আচ্ছা আচ্ছা ভাই, নদী এই ফরেস্টে আপনি কতদিন আসছেন আজ দিয়ে?
আজ 6 দিন
6 দিন। আপনি সর্বোচ্চ কত বড় মাছ পাইলেন এবার?
মাছ এবার হয়নি আল্লাহর রহমতে, এখনো মাছ হয়নি। দেখি চেষ্টা চালাচ্ছি, নসিবে যবে আসবে ইনশাল্লাহ।
জি জি জি,
উঠে গেলেন আপনি তারেক মোল্লা?
একটা পাইছিলেন 2 কেজি নাকি?
একটা 2 কেজি হয়েছিল
হুম,
আল্লাহর রহমতে, এরপর আর হয়নি।
আমি তো শুনেছি এখানে অনেক বড় বড় মাছ হয়।
হ্যাঁ, এখানে মাছ হয় বড় বড়। আমরা বাদাম চারের ব্যবহার করছি।
বাদাম চার না? আচ্ছা,
ঠাকুরের চার ব্যবহার করছি। কি দেবো, দেওয়ার মতন নাই। চালের গুঁড়া আছে, চালের গুঁড়া আছে, কিছু নেই। কি করছি, কি করছি, কি
ভাই আমার সাথে আছে,
হ্যাঁ,
আমার সাথে আছে,
মতন খুলবে। মাটি মাটি মাটি।
আমি একটা ছিপ নিয়ে এলি কাননের,
আমার কাছে তিনটা আছে, ওখানে কটা আছে?
তাহলে তো হয়ে গেল। যা,
এখানে তিনটা আছে।
আমি টানা মারবো আর খাড়া মারবো, হয়ে গেল তো।
এগুলো কি দিচ্ছেন, মাটি?
মাটি।
লেজ মারা আছে।
চার করে দেওয়া হলো নদীতে। এখন এই চারে কিন্তু মাছ আসবে বড় বড়। আর দেখতে পাচ্ছেন ফরেস্টের জঙ্গল, আর এই জঙ্গল থেকে মাছ বের হয়ে আসে কিন্তু এই চারটা খাবে।
হ্যালো ভাই, ইয়া পুকুরে পরিচিত লোক কেউ গেছে নাকি দিলাহারিতে?
আমরা আছি বড় পদ্মা নদী ফরেস্ট। আর এই মাছ ধরতে বসার আমাদের প্রস্তুতি চলছে। আমরা মাছ ধরতে বসছি।
যে বলে মাইক্রো লেতে এসছে বলছে বডিগার্ড।
আমরা এখানে জায়গাটা চয়েস করেছি, এই জায়গাটা আমরা চয়েস করেছি। দেখতে পাচ্ছেন বড় বড় ট্রলার যাচ্ছে,
মাইক্রো
এগুলো বালু উত্তোলন করা ট্রলার। আর এখানে আমরা বসবো, এই জায়গাটা আমাদের চয়েস হয়েছে। আমরা ফরেস্টের মধ্যে মাছ ধরতে ধরতেই খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ভাত শেয়ার করে খাচ্ছি। আর এই মাছ এখন পর্যন্ত আমরা একটাও পাইনি, তবে নিজেদেরকে তো বাঁচিয়ে রাখতে হবে, তাই যে খাওয়ার
মাছ না খাইতে তো কি হয়েছে, শিকারই খেতে ব্যস্ত।
খাওয়ার ইনশাল্লাহ খাওয়ার হবে। তারেক ভাই খাওয়া নিয়ে ব্যস্ত।
শিকারই ব্যস্ত আছে খাতে।
বন্ধুরা, আজকে অনেক শখ করে আসছিলাম ফরেস্টে মাছ ধরতে। আপনাদেরকে সকাল থেকে আমি দেখাইলাম, ওই যে ওখানে কানন বসেছে, এখানে আমরা বসে আছি। এখন পর্যন্ত কোনো মাছের খাওয়া নাই। আমরা প্রায় দুপুর গড়িয়ে যাচ্ছে, মাছের খাওয়া পাইনি। আশপাশেও মাছ এখনো হয়নি, দাদা নৌকালে বসে আছে, তাও রেজাল্ট শূন্য। তো বন্ধুরা, আমরা জানি না আপনাদেরকে মাছ দেখাতে পারবো কিনা আজকে, তবে চেষ্টা এখনো অব্যাহত রয়েছে, ইনশাল্লাহ দোয়া করবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমাদের মাছ মারা আপাতত শেষ, মাছ ধরা ফলাফল শূন্য করে হতাশ হয়ে যেতে হচ্ছে। তবে সমস্যা নাই, নদীর মাছ শিকার বলে কথা, ইনশাল্লাহ আবার কোনো একদিন আবার বসে পড়বো মাছ ধরতে। তো আজকের মতো আপাতত আমরা এই মাছ স্টপ করছি। দেখতে পাচ্ছেন আমাদের ফলাফল শূন্য, কারণের ফলাফল শূন্য, এখানে আমরা সব ফলাফল শূন্য আজকের মতো, আমাদের মাছ হয়নি ইনশাল্লাহ।
নেক্সট আবার আপনাদের সাথে দেখা হবে, এবার মাছ ধরবো ইনশাল্লাহ, আবার যবে আসবো এমন একটা ব্লগ করে আপনাদেরকে দেখাবো যে মাছ পাচ্ছি কিনা। দেখছেন কি অবস্থা, কত সুন্দর একটা পজিশনে আমরা বসেছিলাম, কিন্তু আজকে মাছ আমাদের হলো না, ব্যাড লাক। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।